আল্লাহ যদি আপনাকে ভালোবেসে কিছু দিতে চায়, বিশ্বাস করেন আপনি দু হাত ভরে নিয়ে তা শেষ করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের সকালটা শুরু হয় বাচ্চা কাচ্চাদের দিয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এই দিয়ে। আর আমার বড় ছেলে এ তো মাশাআল্লাহ, তাকে আর কোনো কিছুই বলতে হয় না, সে নিজ দায়িত্বে গা গোসল শেষ করে সে নামাজে বসে পড়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইভান সবসময় ওর বাবাকে আর আমাকেই অনুকরণ করে, আমরা যা যা করি ও সেটাই করে। তো এটা বেশ একটা ভালো দিক পেয়েছে সে, তাকে বলতে হয় না। সে যখনই আজান হয়ে যায় সাথে সাথে সে জায়নামাজ নিয়ে কিন্তু বসে পড়ে। ছোট মানুষ ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু এভাবেই তো শিখবে তারা, ইনশাল্লাহ একদিন সব শিখে যাবে। ইভান ছোটবেলা থেকে অনেক দুষ্টু প্রকৃতির ছিল, তো এটা নিয়ে অনেকেরই অনেক কথা শুনেছি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই অনেক কথা বলেছে, ইভেন এখনও বলে যায়। তো সেটা আমি খুব একটা গায়ে মাখি না, কারণ আমার সন্তান সুস্থ আছে, ভালো আছে, এটাতেই আমি আলহামদুলিল্লাহ। কারণ ছোট মানুষ, তারা ছোটোবেলায় দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। যদি দুষ্টামি না করে ছোটোবেলায়, এটাই মনে হবে যে সেই বাচ্চা অসুস্থ বা সে স্বাভাবিক নয়। আমার কাছে এটাই মনে হয়। আমার দুইটা বাচ্চাই খুব চঞ্চল এবং খুবই দুষ্টু প্রকৃতির, তো এতে আমার মন খারাপ হয় না, কেউ কিছু বললেও মন খারাপ হয় না। কিন্তু যখন অতিরিক্ত কেউ কিছু বলে ফেলে তখন একটু তো মন খারাপ হবে। কারণ কেউ যদি তার বাবা মার সামনে তার সন্তানের নামে কোনো কিছু বলে, কোনো বাবা মাই কিন্তু এটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, কারণ এরা ছোট মানুষ, এরা দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। আর এইদিকে দেখেন আমার ছেলের কাণ্ড, সে দশ থেকে বারোটা টি শার্ট একসাথে পরে ফেলেছে, দুই দুইটা প্যান্ট পরে ফেলেছে। কি পরিমাণ যে দুষ্টামি করে বাসায়। আর তারা দুষ্টামি করবে না কি করবে বলেন, তারা বাসাতে থাকে দুইটা ভাই মিলে, তারা তো সবসময় ইচ্ছে করলে বাহিরে যেয়ে খেলাধুলা করতে পারে না। যারা বাসা বাড়িতে থাকে তারা বাচ্চারা এরকমভাবে সময় পার করে। আর এইদিকে ইভান এসে আমাকে ক্লে ধরিয়ে দিয়েছে যে মামাম ক্লে দিয়ে আমাকে পিঠা বানিয়ে দাও। তো এই জন্য ছেলেকে তো কুলি পিঠা এখানে বানিয়ে দিলাম। আর ছেলে নিজে নিজে কি বানিয়েছে দেখেন, কত সুন্দরভাবে রুটি পিঠা বানিয়েছে, দেখেই কিন্তু বেশ ভালো লাগছিল। আর এইদিকে এর মধ্যে ইভানের বাবাও অফিস থেকে বাসায় চলে আসছে। তো আসার সময় দুইটা ফুল গাছ নিয়ে আসছে, গাঁদা ফুলের গাছ নিয়ে আসছে। তো এগুলো এরকম পলিব্যাগেই রাখা আছে, দুই দিন পর এখান থেকে তুলে এটা আমি টবে বসিয়ে দিব। ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। প্রতিবারই কিন্তু অনেক আগে ফুল গাছ নিয়ে এসে লাগানো হয়ে যায় আমাদের টবে, কিন্তু এবার অনেক দেরি হয়ে গেছে নিয়ে আসতে। আর এই তো একটু বসেছিলাম, আর এর মাঝে এই তো আমার দুইটা দুষ্টু পাখি আমার কাছে চলে আসছে। আর এই বড় দুষ্টু পাখিটা দেখেন মাঝে মাঝে উকি ঝুঁকি দিচ্ছে, আবার পেছনে হারিয়ে যাচ্ছে, আবার সামনে আসতেছে, এগুলাই করতেছে আমার দুইটা দুষ্টু পাখি। তো অবশ্যই কিন্তু আমার ছেলেদের জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।